সামনে তো কোরবানির ঈদ, ঈদ তো চলেই আসছে। আর প্রতি বছর ঈদের আগে আমরা এভাবে মাংস রান্না করার জন্য মশলা তৈরি করে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো প্রতি বছর কোরবানির ঈদ আসার আগে আগেই আম্মু আমাকে দিয়ে এই মাংসের মশলাটা তৈরি করে নেয়। আম্মু প্রথমে এখানে মাংসের মসলা তৈরি করার জন্য এখানে সব ধরনের মশলাগুলোকে ভালোভাবে ভেজে একটা পলিথিনে রেখে দিয়েছে, যাতে একটু হাওয়া না লাগে। আর হ্যাঁ, হাওয়া লাগলে ঠিকমতো এটা ব্লান্ডার হতে চায় না। আর দেখেন একদমই মুচমুচে অবস্থায় ছিল, যার কারণে ঠিকমতো ব্লান্ডারও হয়েছে একদম মিহিভাবে। ব্লান্ডার করা শেষ করে এগুলাকে আমি একটা প্লেটে মেলে নিব, কারণ গরম থাকা অবস্থায় যদি বয়মে ভরা হয় তাহলে এটা দলা পেকে আসবে। তাই তো এগুলোকে আগে ঠান্ডা করতে হবে। অনেকে মুরগি মাংস রান্না করতে আস্ত মশলা দেয়, কিন্তু আমার আম্মু এটা একদমই পছন্দ করে না। আস্ত মশলাটা যদি খেতে গেলে একবার দাঁতের নিচে পড়ে তাহলে যে পরিমাণে খারাপ লাগে, জানি না তোমাদের কাছে কেমন লাগে, তবে একদমই খাওয়া আমাদের উঠেই যায়। আমরা সব সময় এরকম মাংস মুরগি রান্না করতে হলে এই ধরনের মশলা দিয়েই রান্না করি। একবার ব্লান্ডার করে রাখলে প্রায় 4-5 মাস চলে যায়। এটা তো বেশি দেওয়া যায় না, অল্প একটু মশলা মাংস মুরগিতে দিলেই হয়ে যায়। এই মশলা দিয়ে মাংস মুরগি রান্না করলে টেস্টটা অন্যরকম হয় এবং খেতেও খুবই মজা লাগে। যাই হোক, মশলাটা করা শেষ। এখন আমি চুলা একটা পাতিল বসিয়ে দিলাম। রাত্রে রুটি তৈরি করতেও হবে। সামনে যেহেতু ঈদ আসতেছে, তাও আবার কোরবানির ঈদ, একটু মাংস তো অবশ্যই খেতেই হবে। তবে মাংস খেতে হলে তো অবশ্যই ওজনটাও আমার বেড়ে যাবে, যার কারণে ঈদের আগে আগে নিজেকে আর একটু স্লিম করব। 3 কেজি ওজন আমি কমানোর একটা টার্গেট করলাম। তাই তো একটু কালকে থেকে ডায়েট চার্ট ফলো করতে হবে এবং নিয়মিত আমার প্রোডাক্ট খেতে হবে। এই কারণে আমি লাল আটার রুটিটা তৈরি করতেছি। আর যারা আমার থেকে প্রোডাক্ট নাও, আমাদের স্লিমিং গ্রিন কফি, আস্ত গ্রিন কফি খাও, সবাই জানো আমাদের ডায়েট চার্ট ফলো করতে হলে লাল আটার রুটি অবশ্যই ডায়েট চার্টে রাখতে হবে। তো যাই হোক, আমি আর আব্বু রুটি তৈরি করতেছি। আমরা প্রায় এক সপ্তাহের জন্য এখানে রুটি তৈরি করে নেব। আর আব্বুর যেহেতু ডায়াবেটিসের প্রবলেম, আব্বু আমার সাথে এই লাল আটার রুটিটা খায়, আমিও খাই। আর এই গমের তৈরি লাল আটাটা খুবই স্বাস্থ্যসম্মত এবং খুবই পুষ্টিকর, কেননা গমের বাইরের লাল বা বাদামি আবরণে অনেক পুষ্টিকর উপাদান রয়েছে। এই আবরণ ম্যাগনেসিয়াম নামক খাদ্য উপাদানে ভরপুর, কিন্তু খেতে সুস্বাদু হলেও রিফাইন বা পরিশোধিত আটার পুষ্টিগুণ অনেক কম। তাই তো আমরা সাদা আটা খাওয়া একদমই বাদ দিয়ে দিছি। আমরা যেদিন থেকে শুনেছি লাল আটাতে অনেক পুষ্টিগুণ বেশি থাকে এবং ক্যালোরির মাত্রাটাও খুবই কম থাকে, আমরা ওই দিন থেকে লাল আটা রুটি খাওয়া শুরু করেছি। আর এটা খেতেও খুবই মজা, মিষ্টি মিষ্টি টাইপের। যাই হোক, আমার একটা পার্সেল এসেছে, পার্সেলটা তোমাদের মাঝে শেয়ার করি। এখানে আছে অভুলেশন টেস্ট কিট। যে আপুদের পিসিওএসের সমস্যা, অতিরিক্ত ওজন বেড়ে গেছে, রেগুলার পিরিয়ড হচ্ছে না, আমি প্রথমেই তাদেরকে সাজেস্ট করি ওজনটা কমিয়ে ফেলার জন্য এবং ভালো একজন গাইনোলজিস্ট ডাক্তার দেখানোর জন্য।
ডাক্তারের কাছে গিয়ে যখন আপনার পিরিয়ড রেগুলার হয়ে যাবে তখন অভুলেশন টেস্ট কিটগুলো ব্যবহার করে ওভুলেশনের দিনটা নির্দিষ্ট করে নেবে। এতে তোমার বেবি নিতে খুবই সুবিধা হবে এবং আল্লাহ চাইলে খুব শীঘ্রই তুমি বেবি কনসিভ করতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।